ভোরে ঘুম থেকে উঠা সুন্নত কেন? নির্দিষ্ট কোনো কারণ আছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমার উম্মতের ভোরকে বরকতময় করে দাও। তিরমিজি ১২১২। এ দোয়ার ফলেই সাহাবাগণ সকালেই কাজ শুরু করতেন, ব্যবসা, লেখাপড়া, চাষাবাদ। আজকের বিজ্ঞান বলে, সকালবেলা মানুষের ব্রেইন সবচেয়ে সক্রিয় থাকে। সূর্য ওঠার পরপরই ঘুম ভাঙলে ডিপ্রেশন কমে, হরমোন ঠিক থাকে, মন থাকে ফ্রেশ। Harvard Behavioral Institute গবেষণায় দেখা গেছে, Early risers have higher levels of serotonin, better cognitive focus, and lower risk of depression. ভোরে যারা ওঠে তাদের শরীরে সেরোটোনিনের মাত্রা বেশি হয়, মানসিক মনোযোগ ভালো থাকে এবং বিষণ্ণতার ঝুঁকি কম থাকে। উপকারিতা: একাগ্রতা বাড়ে, মানসিক চাপ কমে, হরমোন ব্যালেন্স ঠিক থাকে, সারাদিন শক্তি ও কর্মক্ষমতা বজায় থাকে। তাই ফজরের পর ঘুম নাইয়ে রাসূলের সুন্নত অনুযায়ী দিন শুরু করুন, এতে আছে দুনিয়া ও আখিরাতের বরকত।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।